Cristiano Ronaldo বয়সটাকে যেন শুধুমাত্র একটি সংখ্যা বানিয়ে ফেলেছেন পর্তুগিজ এই ফুটবলার। বয়সটা চল্লিশ পেরিয়ে একচল্লিশ ছুঁই ছুঁই, এখনও যেন চব্বিশ বছরের চিরতরুণ ক্রিস্টিয়ানো রোনালদো। প্রতিপক্ষর জালে এখনও একের পর এক গোল করে রেকর্ড গড়ে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এমনকি একচল্লিশ বছর বয়সে এসে প্রথমবারের মতন ফিফা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের হয়ে গত সাত ম্যাচে দশ দশটি গোল করেছেন পর্তুগিজ এই ফুটবলার। বয়সটাকে যেন কিছুই মনে করছেন না পর্তুগিজ এই ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের হয়ে বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন। তরুণ ফুটবলারদের টেক্কা দিয়ে অবশ্য একের পর এক গোল মেশিন হয়ে উঠেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের হয়ে আলমারিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ক্রিস্টিয়ানো রোনালদো। তবে ম্যাচের মাত্র ষষ্ঠ মিনিটের মাথায় আলমারিয়ার হয়ে দুর্দান্ত এক গোল করেন সার্জিও আরিবাস। তবে ব্যবধানটা খুব একটা বেশি সময় ধরে রাখতে পারেনি আলমারিয়া। ম্যাচের সতেরো মিনিটের মাথায় তবে দুর্দান্ত এক গোল করে বসেন ক্রিস্টিয়ানো রোনালদো, ব্যবধান গড়ায় সমান সমানে। এরপরে ম্যাচের উনচল্লিশতম মিনিটের মাথায় পেনাল্টি শটের দুর্দান্ত এক গোল করে বসেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং প্রথম হাফ টাইমের আগেই অবশ্য দুই এক গোলে এগিয়ে থাকে আল নাসের। তবে ম্যাচের তেতাল্লিশতম মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন আলমারিয়ার হয়ে আদ্রি ইমবারবা। প্রথম হাফ টাইমের আগে অবশ্য দুই দুই গোলে সমতায় থাকে আল নাসের এবং আলমারিয়া। তবে ম্যাচের দ্বিতীয় অর্ধে একষট্টি মিনিটের মাথায় অবিশ্বাস্য এক গোল করে বসেন আলমারিয়া আদ্রি ইমবাবা। আদ্রি ইমবাবার গোলে অবশ্য একেবারে তিন দুই গোলে এগিয়ে যায় আলমারিয়া এবং সেখান থেকে মূলত ম্যাচে পিছিয়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসের। আল নাসেরের হয়ে জোড়া গোল করে এদিন অবশ্য দলকে জেতাতে পারেননি ক্রিস্টিয়ানো রোনালদো। তিন দুই গোলের হার নিয়ে অবশ্য এদিন এক বুক হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে আল নাসেরকে। তবে এদিন দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা গিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোকে। আল নাসরের হয়ে সর্বোচ্চ চার দশমিক সাত রেটিং পয়েন্ট নিয়ে এদিন পুরো ম্যাচ খেলে গিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এরপরও এদিন ম্যাচ হেরে ব্যর্থতার ছাপ দেখা গিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর চোখে মুখে।